Barisal Online Academy র পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমি বিজন ব্যাপারী, সহকারী শিক্ষক। তো আজকে আমাকে যারা ফেসবুক এবং ইউটিউবে দেখছো সবাইকে স্বাগত, এবং শিক্ষার্থী বন্ধুদের অভিভাবক যদি আপনারা থেকে থাকেন তা আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নের গঠন কেমন হয়, প্রশ্ন কিভাবে তৈরি করা হয় এবং প্রশ্নের অ্যান্সার কিভাবে করতে হবে এ বিষয়ে কিন্তু শিক্ষার্থীদের আজকে একটি প্রাথমিক ধারণা দেব। তাহলে এই ধারণাটি যদি তারা A to Z শোনে বা দেখার চেষ্টা করে তাহলে কিন্তু তাদের একটি ভালো ধারণা হবে। পরীক্ষা হলে গিয়ে সেই ধারণাটি কাজে লাগিয়ে তারা ভালো মার্কস পেতে পারে। তো আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে মূলত আলোচনা করব সেই প্রশ্নটি আসলে কিন্তু তৈরি করা হয়েছে 2024 সালের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ যে এটা সারা বাংলাদেশের জন্য, কিন্তু এই আমি যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব বা গঠনটি নিয়ে আলোচনা করব এটা সারা বাংলাদেশের জন্য প্রযোজ্য। তো 2024 সালের প্রথম প্রান্তিক পরীক্ষার জন্য এটা করা হয়েছে, কিন্তু দ্বিতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু এই একই পদ্ধতিতে হবে। সুতরাং একটি প্রশ্ন তোমরা যদি ভালোভাবে দেখে রাখো তাহলে বার্ষিক পরীক্ষা পর্যন্ত তোমাদের এই পদ্ধতিটি বা এই পরীক্ষার বা প্রশ্নের গঠনটি কাজে লাগবে। তো প্রথমে তোমাদের যে কাজটা, যে জিনিসটি থাকবে, তোমাদের টেক্সট বই থেকে এরকম একটি প্যাসেজ থাকবে, অর্থাৎ একটি নিবন্ধ উঠানো থাকবে বা গল্প থেকে একটি যে প্যাসেজের মতো একটি গল্পের খানিক অংশ বা খণ্ড অংশ সেটা তোলা থাকবে। সেখান থেকে কিন্তু তোমাদের নিচের কিছু প্রশ্ন অ্যান্সার করতে হবে। যেমন শব্দার্থ লিখো, নিবিড়, আবদার, দরদ, গা, গরিব। নিবিড় কি? নিবিড় অর্থ ঘন, আবদার করা কোনো কিছু চাওয়া, দরদ মায়া, গা অর্থ এই গা অর্থ গ্রাম, গরিব অর্থ গরিব লোক। তো এভাবে কিন্তু তোমাদের এই আনসারগুলো করতে হবে। এই প্রশ্ন, এই যে শব্দার্থগুলো, এই শব্দার্থগুলো কিন্তু বইয়ের ভিতরে নাও থাকতে পারে, তোমাদের যে শেষের দিকে যে শব্দার্থ থাকে সেখানে নাও থাকতে পারে। এটা তোমাদেরকে সঠিক নিজের মতো করে লিখতে হবে। তুমি নিজের মতো করে লেখার চেষ্টা করবে অবশ্যই। যদি তুমি তোমার ধারণা পরীক্ষার হলে যেটা মনে হবে সেটা কিন্তু অবশ্যই লিখে আসতে চেষ্টা করবে, প্রশ্ন কোনো মতেই ফেলে আসবে না। তো 2 নম্বরে দেখো, সঠিক উত্তরে টিক চিহ্ন দেওয়া। এখানে হচ্ছে টিক চিহ্ন দেওয়া। তো সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এক্ষেত্রে তোমরা পুরোটা তুলে তারপর টিক চিহ্ন দিতে পারো, অথবা এক্ষেত্রে 2 নং প্রশ্নের উত্তর লিখে 1 নম্বর দিয়ে সঠিক উত্তরটি খাতায় লিখলেও চলবে। এখানে 5টি সেরকম থাকবে, যে কোনো পাঁচ, যে সব টোটাল 5টি, এই 5টি করতে হবে। তারপর দেখো 3 নম্বরে কি আছে। 3 নম্বরে আমরা একটু দেখি।
3 নম্বরে দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। ওই 1 2 এর পরে ওই উপরের প্যাসেজ থেকেই 10 মার্কের 3টি প্রশ্ন থাকবে। প্রথমটার অ্যান্সার হবে 2 মার্কসের, তারপরের দুটো 4 4 মার্কের। তো প্রথমটা এক লাইনে বা 2 লাইনে লিখলেই চলবে এবং খ এবং গ এর উত্তর অবশ্যই 4 লাইনের ভিতরে লিখবে, অবশ্যই 4 লাইন 4 লাইন করে লিখবে, তাহলে কিন্তু 4 লাইন বা 5 লাইন বা 6 লাইন সমস্যা নেই, তো 4 লাইনের নিচে লেখা যাবে না, তাহলে কিন্তু তোমাদের এখানে ফুল মার্কস 4ই তোমরা পেতে পারো। তারপর দেখো, এবার তোমাদের আনসিনের মতো ইংরেজিতে যেমন আনসিন থাকে, এখানে বাংলায় একটি আনসিন থাকবে। এখানে এই যে আনসিনটা রয়েছে এটা কিন্তু বইয়ের বাইরে থেকে থাকবে। তো এই বা আনসিনটা যদি দুইবার না পড়ো তাহলে কিন্তু পরবর্তী প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা ভালোভাবে করতে পারবে না। সুতরাং বাংলা ভাষা বাঙালির প্রাণের ভাষা, এই যে প্যাসেজটুকু রয়েছে এটুকু কিন্তু তোমরা 2-3 বার ভালো করে মনোযোগ সহকারে পড়বে। তারপরে দেখো 4 নম্বর কি থাকবে, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। আমরা 2 নম্বরে যেরকম দেখেছিলাম সেরকম সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এখানেও 5টি প্রশ্ন থাকবে, সঠিক উত্তরটি এখানে লিখে দিবে। 4 নং প্রশ্নের উত্তর 1 দিয়ে, রোমানের 1 দিয়ে সঠিক উত্তরটি খাতায় লিখে দিলে চলবে। তারপর দেখো 4 নম্বরে কি রয়েছে, 4 নম্বর রয়েছে নিচে কয়েকটি শব্দার্থ দেওয়া হলো, উপযুক্ত শব্দটি দিয়ে নিচের বাক্যগুলো শূন্যস্থান পূরণ করো। এইখানে কিছু অর্থ দেওয়া রয়েছে, শব্দ দেওয়া আছে, অর্থ দেওয়া রয়েছে, বিবর্তন, প্রাচীন, তারপর প্রচলন, পূর্ববর্তী, পরবর্তী। গ্রামাঞ্চলে বিভিন্ন উৎসবের ড্যাশ আছে, কি আছে? প্রচলন। এই যে প্রচলন কথাটা, প্রচলন আছে। যদি তোমার কোনো অর্থ বুঝতে মানে শব্দার্থে কোনো দ্বিধাদ্বন্দ্ব লাগে সেক্ষেত্রে কিন্তু সেজন্য কিন্তু শব্দার্থটা দিয়ে দিয়েছে। অর্থাৎ শব্দার্থ কোনো কাজে লাগবে বলতে তোমার বোঝার ক্ষেত্রে কাজে লাগবে, বাট কিন্তু শূন্যস্থান ব্যবহার, শূন্যস্থান পূরণ করতে কিন্তু আমার এই বাম দিকের যে শব্দগুলো রয়েছে এগুলোই ব্যবহার করতে হবে। আমরা তারপরে শূন্যস্থানগুলো একটু দেখি। এই যে দেখো ড্যাশ কালে এদেশে কড়ির প্রচলন ছিল নবাব আমলে। এখানে সঠিক পুরো লাইনটা তুলে এখানে মাঝখানে শূন্যস্থানে সঠিক উত্তরটি বসিয়ে দিবে। 5 নম্বরে কি থাকবে? 5 নম্বরে কিন্তু তোমার 3টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের মান রয়েছে 5, সুতরাং প্রত্যেকটা প্রশ্ন 4 থেকে 5 লাইনের ভিতরে 4 থেকে 5 লাইন করে লিখবে, তাহলে তোমরা ফুল মার্কস পেতে পারো। সুতরাং এখানে ওইখানে যে এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটা থেকেই কিন্তু এই অ্যান্সারটি করা যাবে, কোনো নিঃসন্দেহে কোনো ভয় নেই। এক্ষেত্রে কিন্তু প্রশ্নগুলো অনেকেই লিখতে চায় না এইখানে এসে, কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো লিখবে। এইখানে যে এই বাম পাশে যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটা দিয়েই কিন্তু এই প্রশ্নের অ্যান্সার লিখতে পারবে। সুতরাং ভয় পাওয়ার কিছুই নেই, তোমরা এখান থেকে প্রথম থেকে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার অবশ্যই দেবে। এখান থেকে কিন্তু সেই প্রশ্নগুলো সেরকমভাবে তৈরি করা রয়েছে। নিচে ক্রিয়াপদগুলোর চলিত রূপ লেখো। এখানে যে কোনো 5টি এখানে আছে সাধু ভাষায় দেওয়া আছে, এগুলো চলিত রূপ লিখতে হবে। এগুলো সবচেয়ে সহজ গ্রামার, চাপিয়া চেপে, হাঁপাইতেছে হাঁপাইতেছে হাঁপাচ্ছে, বসিল বসলো, কষিয়া কষে, হইলে হলে, বদলাইবার বদলাবার, এরকম লিখে দেবে। এটা তুলে সামনে একটা টান দিয়ে তারপরে লিখবে সাধুরূপ চলিতরূপ, তারপরে কিন্তু লিখতে হবে। নিচের যুক্তবর্ণ ভেঙে দেখাও, প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি শব্দ দ্বারা একটি বাক্য তৈরি করো। এক্ষেত্রে কি বলেছে, প্রত্যেকটি শব্দ দিয়ে আগে ভেঙে দেখাতে হবে, তারপরে একটি নতুন শব্দ গঠন করতে হবে, সেই শব্দ থেকে একটি বাক্য গঠন করতে হবে। অনেক জায়গায় অনেক উপজেলা বা থানা বা জেলায় সেখানে কি করা হয়, শব্দ গঠন করতে নাও বলতে পারে, সব ভেঙে দেখো এবং সরাসরি বাক্য রচনা করো। সেরকম যদি শব্দ তৈরি করতে না বলে সেক্ষেত্রে শব্দ না তৈরি করলে সমস্যা নেই। এখানে কিন্তু 5 দুগুণে 10 মার্কস রয়েছে, এই 10 মার্কসের দিকে অবশ্যই খেয়াল দিবে। এটা কিন্তু বেশি একটা কঠিন বিষয় না, 3 থেকে তোমরা এই বিষয়টি করতেছো। তো আশা করি ধন্যবাদ। আশা করি তোমরা এটা যদি করো তাহলে তোমাদের ভালো আর কি 10 মার্কস পাওয়া খুবই সহজ হবে। এখানে 5টি করতে বলেছে, এখানে 60টি কিন্তু দেওয়া রয়েছে। তারপর দেখো নিচের প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন বসিয়ে পুনরায় লেখো, অর্থাৎ এইটুকুরে আগে তুলবা, তোলার পরে তারপর কোথায় কমা, কোথায় প্রশ্নবোধক চিহ্ন, কোথায় দাড়ি এগুলো বসবে সেইগুলো দিয়ে দেবে। তারপরে 9 নম্বরে কি রয়েছে, এক কথায় প্রকাশ করে উত্তরপত্র লেখো, যে কোনো 5টি, এখানে 60টি দেওয়া রয়েছে, তোমরা যে কোনো 5টি করবে। বীরত্বের সবার সেরা, বীরশ্রেষ্ঠ, অত্যন্ত সাহসের কাজ, অত্যন্ত সাহসের কাজ, দুঃসাহসী বা কোনো কিছুই ভয় পায় না যে, নির্ভীক বা তারপর বিমান চালনা করেন যিনি, বৈমানিক, যারা বুদ্ধি দিয়ে জীবিকা অর্জন করে, যারা বুদ্ধি দিয়ে জীবিকা অর্জন করে তাকে কি বলা হয়, এটা আমারও সঠিক এই মুহূর্তে স্মরণে নেই, দেখি মনে আসলে বলে দেব। রাস্তার শেষ সীমা, রাস্তার শেষ সীমা, রাস্তার শেষ সীমা এটা আমরা কি বলতে পারি, রাস্তার শেষ সীমা, যে রাস্তার শেষ সীমা এটা এই মুহূর্তে মনে নেই আমারও। দরজার চারদিকের কাঠের চারকোনা কাঠামো বা ফ্রেম, তারপর চারদিকের নানান জায়গা জয় করা, চারদিকের নানান জায়গা জয় করা। তো এগুলো তোমাদের বইয়ের ভিতরে রয়েছে, এই মুহূর্তে আমার সঠিক খেয়ালে আসছে না, তোমরা এগুলো একটু পড়ে নিবে। তারপর দেখো বিপরীত শব্দগুলো 5টি, যে কোনো 7টির ভিতরে 5টি, পেছনে সামনে, কঠিন সহজ, প্রবেশ বাহির, বন্ধু শত্রু, ভেজা শুকনা, নিচে উপরে, স্বাধীনতা পরাধীনতা, বাইরে ঘরে বা ভিতরে। তো এভাবে এগুলো এখানে যে কোনো 5টি করবে এখান থেকে। তারপর আমরা চলে যাব 11 নম্বরে। 11 নম্বরে কি আছে, সরি 11 নম্বর এইখানে সেখানে কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে কবিতার একটি অংশ তুলে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের কিন্তু এই 11 নম্বর প্রশ্নটি করা হবে। এখানে দেওয়া রয়েছে কবিতা অংশটি কোন কবিতার অংশ এবং কবিতাটির নাম, কবিতাটির কবির নাম কি। এটাকে ক নম্বর দিয়ে 11 নম্বর প্রশ্নের উত্তর দিয়ে ক নম্বর দিয়ে কবিতা অংশ কোন কবিতার অংশ, এটা হলো ময়রামদি চক্ষুমদি পাটায় বসে, এটা হচ্ছে কি কবিতার অংশ, পালকি চলে, সম্ভবত পালকি চলে কবিতার অংশ। কবিতাটির কবির নামকে সত্যেন্দ্রনাথ দত্ত। এটুকু লিখলেই কিন্তু এটার অ্যান্সার শেষ। কবিতা অংশের মূল ভাব লেখো। এইখানে যে অংশটুকু দেওয়া রয়েছে এই অংশটুকুর মূল ভাব, অর্থাৎ এখানে যেটুকু দেওয়া রয়েছে এর থেকে একটু বাড়িয়ে কমিয়ে তোমরা এই মূল ভাবটি লিখবে। 5 লাইনের ভিতরে লেখার চেষ্টা করবে, কিন্তু এখানে নম্বর দেওয়া যাবে না, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এরকম দেওয়া যাবে না, প্যারাগ্রাফের মতো করে লিখতে হবে। তারপর মাছি কেমন শব্দ করে উঠছে, মাছি কি শুকছে, এখানে দেওয়া আছে শুকছে মাছি উঠছে কত ভনভনে, এই যে মাছি কেমন শব্দ করে উঠছে, মাছি ভনভনিয়ে উঠছে, মাছি কি শুষছে, মাছি দুধের চাষি শুষছে মাছি, অর্থাৎ দুধের যে একটা গ্রাম অঞ্চলে গ্রাম গায়ে যে দুধের যে চাষি থাকে সেটা কিন্তু মাছিরা শুষছে, এটাই এখানে কবি বলেছেন। না এরকম একটু বাড়িয়ে কমিয়ে তোমরা এটাকে একটু একটু বড় করে লিখতে চেষ্টা করবে। তো এবার গেল, এবার আসো আমরা 12 নম্বরে। তোমার বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, সেজন্য নিজের ফর্মটি পূরণ করবে। এখানে যদি তথ্য স্টুডেন্টের কোনো তথ্য দেওয়া থাকে সেই ফর্ম দিয়ে সেই নাম ঠিকানা দিয়ে করতে হবে। যেহেতু তো এখানে দেওয়া নাম দেওয়া থাকলে আমরা সেটা দিয়ে পূরণ করব, আর প্রতিযোগিতার ফর্ম এই হতে আমরা লেখা শুরু করব, আর না দেওয়া থাকলে তোমার নিজের তথ্য পূরণ করবে। প্রতিযোগিতার ফর্ম একটু লিখে এই অংশটুকু সব লিখতে হবে এবং এই প্রতিযোগীর স্বাক্ষর এখানে তোমার নাম লিখবে, অভিভাবকের স্বাক্ষর দেওয়ার দরকার নেই, আর ক্রীড়া শিক্ষকের স্বাক্ষর দেওয়ার দরকার নেই। এইটুকু লিখে তুমি যে অ্যান্সারটুকু দিবে সেটুকু এখানে লিখে দেবে। অভিভাবকের ফোন নাম্বারটা অবশ্যই মুখস্থ রাখবে। আর 13 নম্বর থাকবে তোমার নাম খসরু, তোমার বড় বোনের বিয়ের দিন ঠিক করা হয়েছে, তোমার প্রিয় হামিদকে এই উপলক্ষে চিঠি লেখো, অথবা তুমি রোকাইয়া শশী আগামী 25 জুন তোমার বড় বোনের বিয়ে উপলক্ষে 4 দিনের অগ্রিম ছুটি চেয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লিখবে। অর্থাৎ এ বিষয়ে কিন্তু আবেদনপত্র আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা খুঁজে নিতে পারো যে 4 দিনের ছুটি চেয়ে আবেদন এটা দেওয়া রয়েছে যদি তোমাদের প্রয়োজন হয়। তো এটা খুবই সহজ একটা বিষয়। আর নিচে দেখো, নিচের যে কোনো একটি বিষয় রচনা লেখো, বাংলাদেশের পাখি, আমাদের বিদ্যালয়, ধান। এই যে রচনা, এখানে 10 মার্কের একটি রচনা থাকবে। এটা তোমাদের বিদ্যালয় থেকে নির্ধারণ করা বা উপজেলায় নির্ধারণ বা ক্লাস্টার নির্ধারণ করে দিতে পারে। এটা সব জায়গায় সমান নাও হতে পারে, না মিলতেও নাও পারে। সেক্ষেত্রে তোমাদের শিক্ষকদের সাথে যোগাযোগ রক্ষা করে চলবে। তো আশা করি এভাবে প্রশ্নগুলো হবে তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়। তো আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।